ঊনবিংশ শতকের বঙ্গীয় সমাজ যখন একাধিক কুপ্রথার বেড়াজালে আবদ্ধ, ঠিক সেই সময় বাংলায় আবির্ভূত হন রাজা রামমোহন রায়। তাকে ভারতের প্রমিথিউস বলা হয়। গ্রিক দেবতা প্রমিথিউস যেমন গ্রিসের সাধারণ মানুষের জীবনে আলোর সঞ্চার ঘটিয়েছিলেন, অনুরূপভাবে রাজা রামমোহন রায় বঙ্গীয় সমাজে আলোর দিশারি হয়ে উঠেছিলেন। এছাড়াও তাকে আধুনিক ভারতের ইরাসমাস, ভারতের প্রথম আধুনিক মানুষ, ভারতীয় নবজাগরণের অগ্রদূত ইত্যাদি আখ্যা দেওয়া হয়। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধিতে ভূষিত করেছিলেন। রাজা রামমোহন রায় এক সচ্ছল, ধনী, গোঁড়া ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছেলেবেলা থেকেই তিনি হিন্দু ধর্মের পৌত্তলিকতা, যাগযজ্ঞ, পূজার্চনা এবং হিন্দু সমাজে প্রচলিত কুপ্রথাগুলির বিরুদ্ধে সরব হয়েছিলেন। তিনি আরবি, ফার্সি এবং সংস্কৃত ভাষায় শিক্ষালাভ করেছিলেন এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে অগাধ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তিনি পাশ্চাত্যের মনীষীদের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। Hello student, welcome to my channel. ভারতীয় এবং ইউরোপীয় ইতিহাসের বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে আমি তোমাদের মাঝে উপস্থিত হই। আমার এই আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে, তথ্য সমৃদ্ধ বলে মনে হয়, উপকারী বলে মনে হয়, তাহলে অবশ্যই আমার এই ভিডিও তোমার বন্ধুদের মধ্যে আরো বেশি বেশি করে ছড়িয়ে দাও এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির সাথে সংযুক্ত হও। রাজা রামমোহন রায় জীবনের প্রাথমিক পর্ব থেকেই হিন্দু সমাজে প্রচলিত বিভিন্ন কুপ্রথাগুলির ঘোরতর বিরোধিতা করতেন। তিনি 1815 খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। প্রগতিশীল পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত অভিজাত মানুষেরা এই আলোচনা সভায় প্রতি সপ্তাহে যোগদান করতেন। হিন্দু সমাজে প্রচলিত বিভিন্ন প্রথা যথা জাতিভেদ প্রথা, কৌলিন্য প্রথা, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা এবং গঙ্গাসাগরের সন্তান বিসর্জনের মতো গুরুত্বপূর্ণ বিষয়সমূহ সম্পর্কে এই আলোচনা সভায় আলোচনা হতো। তিনি হিন্দু ধর্মগ্রন্থ অনুবাদ করে একথা প্রমাণ করতে সচেষ্ট হন যে সতীদাহ প্রথা আসলে চূড়ান্ত অশাস্ত্রীয় এবং চরম অনৈতিক। গোঁড়া রক্ষণশীল হিন্দু সমাজ তার এই মতামতের চূড়ান্ত বিরোধিতা করতে শুরু করে। তিনি 1825 খ্রিস্টাব্দে একেশ্বরবাদের সমর্থনে বেদান্ত মহাবিদ্যালয় স্থাপন করেন। অদ্বৈতবাদ প্রচার ছিল এই মহাবিদ্যালয় স্থাপনের মুখ্য উদ্দেশ্য, যদিও এই মহাবিদ্যালয়টি বেশি দিন স্থায়ী হয়নি। তিনি ফার্সি ভাষায় একেশ্বরবাদীদের প্রতি নামক একটি পুস্তক রচনা করেন একেশ্বরবাদের সমর্থনে।
এছাড়াও তিনি 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা তৈরি করেন, যা 1830 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে পরিণত হয়। রাজা রামমোহন রায় হিন্দু সমাজে প্রচলিত সতীদাহ প্রথার বিরুদ্ধে একটি শক্তিশালী জনমত গঠন করার প্রচেষ্টা করেন। তিনি বিভিন্ন ভাষায় পুস্তক রচনার পাশাপাশি সংবাদ কৌমুদী পত্রিকায় এই বিষয়ে একটি প্রবন্ধ প্রকাশ করেন। তিনি বিশিষ্ট সহনাগরিকদের স্বাক্ষর সম্বলিত একটি আবেদনপত্র লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের কাছে জমা দেন। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829 খ্রিস্টাব্দে 17 নম্বর রেগুলেশন অ্যাক্ট জারি করে সতীদাহ প্রথা নিষিদ্ধ বলে ঘোষণা করেন। রামমোহনের অক্লান্ত প্রচেষ্টা এবং নিরলস পরিশ্রম ছাড়া সতীদাহ প্রথা নিষিদ্ধকরণ কখনোই সম্ভব হতো না। ধর্ম এবং সমাজ সংস্কারের পাশাপাশি রাজা রামমোহন রায় শিক্ষা সংস্কারেও ব্রতী হয়েছিলেন। সাহিত্য চর্চায় তার ছিল বিপুল আগ্রহ। তিনি মনে করতেন কুসংস্কার দূরীকরণ এবং পাশ্চাত্য শিক্ষার বিস্তার না ঘটলে ইউরোপীয়দের মতো ভারতীয়দের অগ্রগতি একেবারেই সম্ভব নয়। হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে ডেভিড হেয়ারের পাশাপাশি রাজা রামমোহন রায়েরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান ছিল। হিন্দু ছেলেদের ইংরেজি শিক্ষা লাভের উদ্দেশ্যে তিনি 1822 খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। এই বিদ্যালয়টি ছিল মূলত অবৈতনিক। এই বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে অগ্রগণ্য ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। পাশ্চাত্য বিজ্ঞান, বেদান্ত দর্শন প্রভৃতি প্রসারের উদ্দেশ্যে তিনি 1825 খ্রিস্টাব্দে বেদান্ত মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেন। 1823 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার বিরোধিতা করে তিনি লর্ড আমহার্স্টকে একটি চিঠি লেখেন, যা ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দলিল। এই চিঠিতে তিনি পাশ্চাত্য দর্শন, গণিত, বিজ্ঞান এবং ইংরেজি ভাষায় শিক্ষা বিস্তারের দাবি জানিয়েছিলেন। তার বহুমুখী প্রতিভার মূল্যায়ন করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভারত পথিক আখ্যা দিয়েছেন। অন্যদিকে জওহরলাল নেহেরু রাজা রামমোহন রায়কে ভারতীয় জাতীয়তাবাদের জনক রূপে স্বীকৃতি প্রদান করেছেন। ঊনবিংশ শতকের বঙ্গীয় ইতিহাসের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব রাজা রামমোহন রায় সম্পর্কে আমার আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে। তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও আমার আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো। আমার আজকের আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে তোমরা আমার এই চ্যানেলটির পাশে থেকো। তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো। অতি শীঘ্রই ইতিহাসের অন্য কোনো বিষয়ধর্মী আলোচনা নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হতে চলেছে।